রাশিয়ায় আক্রমণের কথা স্বীকার করলেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এই প্রথম স্বীকার করলেন তার সেনাবাহিনী রাশিয়ার পশ্চিমের কুরস্ক অঞ্চলে হামলা চালাচ্ছে। গতকাল স্থানীয় সময় শনিবার রাতে টেলিভিশনে জেলেনস্কির যে ভাষণ প্রচারিত হয়, সেখানে তিনি বলেন, ইউক্রেনের সামরিক বাহিনী এই যুদ্ধকে আগ্রাসীদের অঞ্চলের দিকে নিয়ে যাচ্ছে। রয়টার্সের খবরে বলা হয়, ইউক্রেনীয় বাহিনী রাশিয়ার ভূখণ্ডে ঢুকে হামলা চালাচ্ছে। গতকাল শনিবার ওই হামলার পঞ্চম দিনে গড়িয়েছে। ইতিমধ্যে ইউক্রেনীয় সেনারা রাশিয়ার ভেতরে দশ কিলোমিটার অগ্রসর হয়ে গেছে বলেও জানা গেছে। রাশিয়ার কাছে ইউক্রেনের এই হামলা ছিল অপ্রত্যাশিত। তারা নিরাপত্তার জন্য সীমান্তের দুই পাশ থেকেই প্রচুর মানুষকে সরিয়ে নিচ্ছে। এদিকে আজ রোববারের শুরুতে ইউক্রেনের রাজধানী কিয়েভ এবং সুমি অঞ্চলে বিস্ফোরণের খবর পাওয়া গেছে। কিয়েভের মেয়র ভিটালি বলেন, আকাশ সুরক্ষা ইউনিট কাজ করছে এবং নগর জুড়ে বিমান হামলার সতর্কতাও জারি করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে এক পোস্টে তিনি বলেন, বেসামরিক নাগরিকদের সতর্ক করে শেল্টারে অবস্থান করার কথাও বলেছেন তিনি। দেশটির সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, কিয়েভ ও তার আশেপাশের অঞ্চল এবং পূর্ব ইউক্রেন জুড়ে বিমান হামলার সতর্কতা জারি আছে।